এই নাও, এই টাকাটা দিয়ে তুমি কিছু কিনে খাবা।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসলে মাজরা বাজারের পাশেই এটা হচ্ছে আকরাম দেওয়ানের বাড়ি এবং যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছি এ হচ্ছে প্রতিবন্ধী। এ কত বছর বয়স থেকে প্রতিবন্ধী? জন্মের পর থেকে? জন্মের পর থেকে এই অবস্থা। তো বর্তমানে আসলে তার কি অবস্থা বা কেমন চলছে আমরা আসলে এই বিষয়ে একটু কথা শুনি। তার আপনার দাদি না নানি? আচ্ছা, ওর নানির কাছ থেকে একটু শুনি আসলে।
ও এই যে 8-10 বছরের অবস্থা। আগে একটু ভালো ছিল।
আগে একটু ভালো ছিল, এখন টোটালি কি শুয়েই থাকে?
হ্যাঁ, আগে একটু ভালো ছিল, একটু হাঁটতো। এখন শুয়ে থাকে, ওই সময় একটু বসাই, শেষে ওই ফাঁসা টাসা ব্যথায়, পরে আবার শোয়াই দাও কয়, নানু আমারে শোয়াই দাও।
ওর মা বাপ কেউ আছে?
ওর বাপ তো মারা গেছে, মা তো ঢাকা।
আর মা? মা তো খোঁজ খবর নেয় না, আমি যতটুকু শুনলাম বাইরে থেকে।
না। হ্যাঁ
মানে এখন সম্পূর্ণ আপনি যতটুকু পারেন দেখেন।
হ্যাঁ।
কোথাও থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন?
কেউ মানে উপরে কেউ কোনো সহযোগিতা আপনাকে দিয়েছে
না
আমাদের
প্রশাসনিক বা কি কোনো পর্যায় থেকে?
না, ওই যে একটা, হ্যাঁ একটা ভাতা করে,
Kashiani থেকে কোনো প্রতিবন্ধী ভাতা টাতা এগুলো পাচ্ছেন না?
একটা ভাতা শুধু দিয়েছিল, সেটা কি পায় এখন না বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ পায়।
পায়।
এ তাও ওই যে বছর বছর খানিক।
আচ্ছা, ডাক্তার কি কিছু বলছে যে এটা করলে ওর সুস্থ হবে, এরকম কোনো কিছু বলছে?
একজন বলছিল যে ডাক্তারের কথা, তো এখন সে জায়গা তো নীতি গেলে অনেক টাকা, আমার তো সেই সমর্থ নাই বাজান।
টাকার দরকার।
একজন বলছিল ওই যে ইন্ডিয়া নীতি শেষে সে হিনতে মাদ্রাজ না কোন যা নীতি বলছিল।
আপনারা আসলে দেখলেন বাচ্চাটা আসলে যে অবস্থা, এটা আসলে ওর নড়ে চড়ে খাওয়ার মতন অবস্থা নেই এবং টাকার অভাবে একেবারে চিকিৎসা স্থগিত হয়ে গেছে। তো যদি কেউ সহৃদয়বান থাকেন, আমি ওনাদের একটা নাম্বার নেব, বিকাশ নাম্বার ওইখানে দিয়ে দেবো ভিডিওতে। এবং এই ভিডিও দেখে যদি কেউ একে সাহায্য সহযোগিতা করতে চান, শুনলেন যে চিকিৎসা আসলে টাকার অভাবে হচ্ছে না এবং এই বাচ্চাটার দিকে তাকাইলে আসলে মায়া হয়। আর আমার আসলে এখানে কয়েকদিন যাবতে আমাকে আসার জন্য বলতেছিল একটা ভিডিও করার জন্য। আসলে আমি বিভিন্ন জায়গায় ভিডিও করছি, সবাই মোটামুটি একটু হলেও হেল্প পাইছে। তো আজকের এই ভিডিওটা যারা দেখবেন, আমার রিকোয়েস্ট এই বাচ্চাটা প্রতিবন্ধী, তার কে একটু হেল্প করবে। এ কি কথা বলতে পারে? তোমার নাম কি? রাহুল। তোমার কেমন লাগে? কষ্ট হয়? কষ্ট হয়?
মেলা বড়
একটু কষ্ট হয় না? তোমার কি খাইতে ইচ্ছা করে? কি খাইতে ভাল লাগে? কিছু খাইতে ইচ্ছা করে?
বলো
আচ্ছা, ও আজকে কথা বলতে চাচ্ছি না রাহুল। তাহলে সবাই কাছে দোয়া চাও যে আমার জন্য সবাই দোয়া করে, একটু বলো, সবাই দেখবে তোমারে, বলো।
বলো আমার জন্য সবাই দোয়া করেন আমার জন্য, বলো।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি।
আল্লাহ যেন সুস্থ করে।
আল্লাহ, কত সুন্দর একটা বাচ্চা, কত সুন্দর কথা বলে, আসলে একেবারে কোকিলের মতন। আসলে আমার তো ওরকম সামর্থ্য নাই আমার। আসলে আপনারা তো দেখলেন, বাচ্চাটাকে নিয়ে নতুন করে আর কিছু বলবো না। বাচ্চাটার যে অবস্থা, তার কন্ডিশন দেখে সত্যি খুব কষ্ট হচ্ছিল। আমার যদি সত্যি সামর্থ্য থাকতো আমি চেষ্টা করতাম বাচ্চাটার পাশে থাকার। তারপর আমার বিশ্বাস, এই ভিডিওটা যারা দেখবেন আমার মাধ্যমে আপনারা কিছু মানুষ এই বাচ্চাটাকে সহযোগিতা করবেন।
স্ক্রিনে দেওয়া এই বাচ্চার নাম্বারে যে যার মতো করে যতটুকু পারেন আপনারা এই বাচ্চাটাকে সহযোগিতা করে পাঠিয়ে দিন। আমি সামান্য কিছু বাচ্চাটাকে কিছু নাস্তা করার জন্য বা কিছু খাওয়ার জন্য দিয়ে গেলাম, তার থেকে বেশি কিছু করার আমার আসলেই সামর্থ্য ছিল না এই মুহূর্তে। আপনারা সকলে সকলের জায়গা থেকে কিছু করার চেষ্টা করুন, না পারলে অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন।